অনুযায়ী all citizen equal before law, সেই অনুপাতে তার ক্ষেত্রেও ঠিক একই অবস্থা। আমরা শুনানি করেছি, বিজ্ঞ আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছেন।
বিপ্লব ভাই। একটু সাইড দেন।
গেটের বাইরে, একবারে গেটের বাইরে, একবারে গেটের বাইরে।
কয়দিন রিমান্ড দিছে?
হ্যাঁ?
কয়দিন রিমান্ড দিছে?
7 দিন। একবারে গেটের বাইরে। যাক, আমার লাইভটা তাহলে
লাইভ দিছো?
না, না, ওই যে লাইভ আছে।
7 দিনের রিমান্ড?
হ্যাঁ, ভাই, 7 দিন রিমান্ড।
আর কি ঢাকা নিয়ে যাবেন?
রিমান্ড শেষ করে তারপর নিব।
এটা তো এক মামলায়?
রিমান্ড এই জায়গায় শেষ।
আচ্ছা, কয় মামলা হয় শুনে? এক মামলা।
এক মামলা।
সিডিআর আনছি, সিডিআর বাইরে দেখা ঢাকা থেকে। মানে মহিলারা বলে দেন।
হ্যাঁ, বলেন।
জি, আপনারা জানেন যে সাবেক দুই দুবারের মেয়র এবং সাবেক এমপি হাজী ফয়সাল বিপ্লবকে আজকে নিয়ে আসা হয়েছিল। 31/9 মামলায় তাকে অ্যারেস্ট, একটি মামলায় অ্যারেস্ট দেখানো হয়েছে এবং সেই মামলার শুনানি হয়েছে। মামলার মেরিট, সার্কামস্টেন্স নিয়ে আমরা বিজ্ঞ আদালতে শুনানি করেছি। বিজ্ঞ আদালত, আমরা যেটা বিজ্ঞ আদালতের মামলার মেরিট ছাড়া যে সার্কামস্টেন্সটা তুলে ধরেছি, সেটা হচ্ছে যে এখন পৃথিবীর সমস্ত কিছু হাতের কাছে, যে কে কোথায় কোন অবস্থা ছিল। 4 তারিখে যে বিপ্লব মুন্সিগঞ্জে ছিল না, তার ফোনটাকে দেখলেই বোঝা যাবে যে সে ওই সময় তার উপস্থিতি কোথায় ছিল। আমি সার্কামস্টেন্স তুলে ধরে, মামলার সার্কামস্টেন্স তুলে ধরে তিনি সেদিন সে উপস্থিত মুন্সিগঞ্জে ছিলেন না এবং এটা বিদিত এবং তার ফোন ট্র্যাক করলেই বোঝা যাবে যে তিনি কোথায় ছিলেন। তো সেই দিক থেকে মামলার মেরিট, সার্কামস্টান্স সমস্ত বিবেচনায় বিজ্ঞ আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে।
শুনানি আসলে বৈষম্য বিরোধী হত্যা মামলার উনি হইল অন্যতম প্রধান আসামি। উনি মুন্সীগঞ্জ-৩ আসনের সাবেক সংসদ সদস্য ছিলেন। ওনার নির্দেশে এবং ওনার পরিকল্পনায় এই মামলার এজাহার অনুযায়ী তিনজন লোককে হত্যা করা হয়েছে এবং ওনার লোকের হত্যা করছে এবং অসংখ্য ছাত্র জনতা গুলিবিদ্ধ অবস্থায়, পঙ্গুত্ব অবস্থায় জীবনযাপন করেছে। সে উক্ত মামলায় এখানে একজন, তিনটা মামলা হয়েছে হত্যা মামলায় এবং আরও 326, 307-এর মামলা হয়েছে। 300 হত্যা মামলার যেই একজন ভিকটিম ডিসিজড সজল, এই সজল হত্যা মামলায় আজকে ওনাকে রাষ্ট্রপক্ষ 10 দিনের রিমান্ড চেয়েছিল। শুনানি অন্তে বিজ্ঞ আদালত 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। মহামান্য হাইকোর্টের নির্দেশ অনুযায়ী ওনাকে জিজ্ঞাসাবাদ করার জন্য অনুমতি দিয়েছে রাষ্ট্রপক্ষ। এই বিজ্ঞ আদালতের এই আদেশে সন্তুষ্টি প্রকাশ করেছে।
ওকে।
Action to action, মুন্সিগঞ্জের অ্যাকশন, খুনি বিপ্লবের বিরুদ্ধে ফাঁসি, ফাঁসি, ফাঁসি চাই।
রানা, রানা, আসতে দাঁড়া, একটু সময় নে।